তার ছদ্মবেশের মাধ্যম দিয়ে। আচ্ছা, ইনাদের নামে একবার জোরদার হাততালি হয়ে যাক, উৎসাহিত করুন হাততালি দিয়ে। যাই হোক, ছোট্ট একটি বাচ্চা, কত আর বয়স হবে, দু বছর সম্ভবত হবে মনে হয়। এ কিন্তু কালকে সুন্দর অভিনয় করেছে। যাই হোক, হয়তো পাইনি, কিন্তু আগামী দিনে এরাই হয়তো আরো সুন্দর অভিনয় করে হয়তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার হয়তো ছিনে নিতে পারে। আমাদের কিন্তু live টেলিকাস্ট চলছে agamani studio, সার্চ করলে কিন্তু বেরিয়ে পড়বে। আচ্ছা, আমাদের আর একটা বাকি ছিল বস্ত্র, একটি সামান্য একটি উপহার আমরা তুলে দিচ্ছি। যিনাদের যিনারা কালকে গতকাল পাননি, আপনারা টোকন সমেত নিয়ে চলে আসুন, আমাদের মূল মঞ্চে চলে আসুন। আমরা নাম বলবো না, আপনারা চলে আসুন, চলে আসুন, চলে আসুন, টোকন সমেত নিয়ে চলে আসুন। যিনারা পাবেন টোকন সমেত নিয়ে চলে আসুন। গতকাল যে আমাদের যে সামান্য উপহার দেওয়া হয়েছিল, যে যিনারা পাননি টোকন সমেত চলে আসুন। এই সমস্ত পুরস্কারগুলি, এই সমস্ত সামান্য উপহার হিসেবে তুলে দিচ্ছেন সম্মানীয় শ্রীযুত বিশ্বজিৎ দত্ত মহাশয়। আচ্ছা, দাও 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 দাও, এই এসছে এসছে, ওই তো ওইখানে ওইখানে দিয়ে দাও। আচ্ছা, আর কে আছে? চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, আমাদের অনেক পর্ব রয়েছে, চলে আসুন, সামনে দিয়ে চলে আসুন। এই শিবম, শিবম তুমি সামনে এদেরকে একটু হেল্প করে দাও, একটু হেল্প করে দাও, হেল্প করে দাও, ধরিয়ে দাও। হ্যাঁ, আর কয়েকজন পরে আমি কাউন্সিলর। এই সামান্য যে উপহারগুলো তুলে দিচ্ছেন সম্মানীয় সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস দলাই মহাশয়, উনি কিন্তু এই উপহারগুলো কিন্তু তুলে দিচ্ছেন এবং উনি কিন্তু সামান্য উপহার হিসেবে উনিও দান করছেন। চলে আসুন, প্রত্যেকে প্রত্যেকে চলে আসুন। এই সামান্য উপহারের দাতা কিন্তু তাপস কুমার দলাই মহাশয়। প্রত্যেকে উঠে আসুন তো, আপনার প্রত্যেকে উঠে আসুন, প্রত্যেকে উঠে আসুন, প্রত্যেকে উঠে আসুন, প্রত্যেকে উঠে আসুন। হ্যাঁ, সুন্দরভাবে, হ্যাঁ এইভাবে একভাবে লাইন করে দাঁড়িয়ে যান তো সুবিধা হবে, আর আমাদের এটা ছবিতে আমার ধরতে সুবিধা হবে।
আমাদের এই বস সামান্য যে উপহার হিসেবে তুলে দিচ্ছেন আজকের বিশিষ্ট অতিথিবৃন্দরা, এই সামান্য উপহারগুলির দাতা তাপস কুমার দোলাই মহাশয়, সতেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর। আচ্ছা, প্রত্যেকে বের করে বের করে দাও, সব বের করে দাও, একটা একটা হাতে ধরিয়ে দাও, ধরিয়ে দাও। আচ্ছা, আমাদের কিন্তু এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানগুলো শেষ হলো, তাই আমরা এখানে কিন্তু আজকের এই অনুষ্ঠান প্রথম পর্বের অনুষ্ঠান সমাপ্তি বলে ঘোষণা করছি। ধন্যবাদ। ইনারা যে আজকে যে ইনাদের যথেষ্ট সময় আমাদেরকে দিয়েছেন, তার জন্য আমরা বয়েস্টার ক্লাবের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। শত ব্যস্ততার মাঝেও আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানটিকে যে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, তার জন্য সত্যিকারে আমরা আনন্দিত, গর্বিত। এখানে কিন্তু আমাদের প্রথম পর্বে শেষ হলো, এরপরে কিন্তু আমাদের দ্বিতীয় পর্ব। এবারে কিন্তু থাকছে কলিকাতা থেকে আগত কলিকাতা থেকে আগত তারকা শিল্পীর সমন্বয়ে এক মনোরম সুমধুর সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা।